আসসালামু আলাইকুম এবং welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট জানতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি আলোচনা করব। আজকে আমাদের রাজহাঁস নিয়ে আলোচনা করব। আমাদের রাজহাঁসগুলো আমরা প্রথমে দুইটা রাজহাঁস কিনছিলাম এবং দুইটা কেনার পরে ওদেরকে প্রায় 6-7 মাস পালার পরে ভালো খাবার দাবার দেওয়ার পরে ওরা ডিম পায়রা এই বাচ্চাগুলো হয়েছে। তো ওই বাচ্চাগুলো হওয়ার পরে 9টা বাচ্চা দিছিল। এরপরে আবার আমাদের রাজহাঁসটা ওই 9টা বাচ্চা থাকাকালীন এবং ওদের বয়স হয়তো বা 1-1.5 মাস এর একটু বেশি হয়েছে, এর মধ্যে আবার নতুন করে আবার 9টা ডিম পারছে। 9টা ডিম পায়রা আবার উমানে আসছে এবং তাপ দিতেছে, দেখতেছেন আমাদের রাজহাঁস। আমরা অলরেডি এই 9টা বাচ্চা পাইলাম এবং 9টা ডিম পাইলাম এবং 9টা ডিম নিয়ে আবারও ও উমানে আসছে। এই হলো ডিম। এবং আমাদের একটি মুরগিও আর কি উমানে আসছে। ওই মুরগিগুলোকে আমরা আমাদের দেশি কিছু হাঁস আছে, ওই হাঁসের ডিম দিয়ে বসাই দিছি। এই যে এরপরে আমরা চলে গেলাম আমাদের ছাগলের ফার্মে ছাগলকে ঘাস দিতে। এবং ছাগল দেখেন, এই আমাদের ছাগলগুলো সুস্থ সবল, ওদেরকে আমরা ঘাস দিছি, ঘাসগুলো খাইতেছে। আমার প্রত্যেকটা ছাগলেই ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে ঘাস খায়, সব ধরনের ঘাসই খায় আলহামদুলিল্লাহ। আমাদের লাগানো গাছ আছে নেপিয়ার স্মার্ট নেপিয়ার, তারপরে নেপিয়ার পাকচং, তারপরে জার্মান অজানা হাইব্রিড, 4টা ঘাস আমাদের লাগানো আছে। এছাড়া আমাদের আশেপাশে কলমি শাক হয়, তারপরে যা অজানা যে ঘাস আছে একটা অজানা লতা, জার্মান লতা না কি লতা বলে ওইটাকে, আমাদের এদিকে বন্যালতা বলে, ওগুলা খায়। তারপরে মামা কলা গাছ হয়, মামা কলা পাতা খায়, কলা পাতা খায়, সবই আলহামদুলিল্লাহ সবই খায়। আমার প্রত্যেকটা ছাগলের চেহারা দেখেন, সবাই আপনার সুস্বাস্থ্যের অধিকারী প্রত্যেকেই। আমার এই যে বাম পাশের ছাগলটা, ও অনেক দিন ধরে হিটে আসতেছে না, ওরে প্রায় 12-13 মাস হয়ে গেছে। ওকে হিটে আনার জন্য আর কি আমরা ট্যাবলেটও খাওয়াইছি, কিন্তু কাজ হইতেছে না। এবার ডাক্তারের কাছে বললাম, ডাক্তার বললো ইঞ্জেকশন দিতে, যে হয়তো বা ইঞ্জেকশন হইতে পারে বা চর্বি হইতে পারে। একটু খাবার দাবার এখন একটু কমাই দিছি ওর। আর এই যে আমাদের ফার্মের যে এইবার বাচ্চাটা হয়েছিল, এই বাচ্চাটা ও এত চালাক এবং এত আর কি দুর্দান্ত লাফালাফি করে।
গলায় একটা দুইটা ঘন্টা দিয়ে দিছি। ও লাফালাফি করলে ভালোই লাগে। ওরে চিন্তা করছি আমাদের নেক্সট যে খামারের একটা ব্রিডার লাগে, আমাদের একটা ব্রিডার আছে, কিন্তু ওই ব্রিডারটা দিয়ে আর কি আমরা ব্রিড করাই না, কিন্তু ওটার থেকে আমরা বুঝ আর কি ছাগল হিটে আসছে কিনা ওটা বোঝার জন্য আর কি ওই ব্রিডারটা রাখছিলাম। আর এইটা ইনশাল্লাহ রাখবো, এটা থেকে ব্রিড করাবো ইনশাল্লাহ, কারণ এটা বিটলের ই তো, আমরা বিটল দিয়ে ক্রস দেওয়া হয়েছিলাম। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।